রাউজানে সাহেব বিবি সড়ক উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। শনিবার 28শে জুলাই দুপুরে রাউজান পৌরসভার জলিলনগর এলাকায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury MP. সভাপতিত্ব করেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Ehsanul Haider Chowdhury Babul, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আনোয়ারুল ইসলাম, সহসভাপতি কাজী ইকবাল, শাহজাহান ইকবাল, কামরুল ইসলাম বাহাদুর, শাহ আলম চৌধুরী, বশির উদ্দিন খান, নজরুল ইসলাম, councillor Jasimuddin Chowdhury, councillor advocate Samir Dasgupta, Jane Alam Jony, advocate Dilip Kumar Chowdhury, মুক্তিযোদ্ধা ইউসুফ খান, chairman BM Jasimuddin Hiru, panel chairman Mozammel Haque Khokon, Awami League নেতা রুনু ভট্টাচার্য, জিয়াউল হক চৌধুরী সুমন, আব্দুল লতিফ, অশোক পালিত, মফজল হোসেন, হাসান মোহাম্মদ রাসেল, যুবলীগ নেতা সারজু মোহাম্মদ নাসের, আজিজ উদ্দিন ইমু, স্বেচ্ছাসেবক লীগ নেতা শওকত হোসেন, যুবনেতা তপন দে, মিটু চৌধুরী, আবু ছালেক, ইমরান হোসেন ইমু, অ্যাডভোকেট শাহেদ উল্লাহ জনি, ফজলুল করিম ফজু, দিলন মুহুরী, ছাত্রলীগের সভাপতি জেলা ছাত্রলীগ নেতা অনুপ চক্রবর্তী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আসিফ, মনির তালুকদার, সাবেক ইউপি সদস্য ইখতিয়ার উদ্দিন, নূর কবির, মোহাম্মদ ইউসুফ, ফজল কাদের, ফজল কাদের মনির সহ আরও অনেকেই। পরে উপস্থিত লোকজনের মাঝে মিষ্টি বিতরণ করেন UP panel chairman Mozammel Haque Khokon.